আপনি সফলতা অর্জন করতে চান, আপনি সাফল্যমণ্ডিত হতে চান, তাহলে আর দেরি কেন? এই দোয়াটি বেশি বেশি পাঠ করুন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সিয়াস একটা হাদিস দ্বারা প্রমাণিত, যে ব্যক্তি আমলটি করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দুনিয়া এবং আখিরাতের সমস্ত বালাই দান করবে, সমস্ত মঙ্গল দান করবেন, সমস্ত কল্যাণ দান করবেন। তাই আসুন আজকের থেকেই আমরা এই আমলটি করা শুরু করে দেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সহায় হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কথাকে মঙ্গলকামী করে দিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন।